আবদুল হামিদের দেশত্যাগের বিষয়ে চাঞ্চল্যকর তথ্য_ফাঁস। ফ্যাসিস্টের দোসর সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদের দেশত্যাগ নিয়ে বেশ চাপে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তিনি কিভাবে দেশ ত্যাগ করলেন তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। এরই মধ্যে চাঞ্চল্যকর তথ্য এসেছে গণমাধ্যমের হাতে। সূত্র বলছে, গত 26শে জানুয়ারি কিশোরগঞ্জের ডিএসবির পুলিশ সুপার এক গোপনীয় জরুরি বার্তায় রাজধানীর রাজারবাগে পুলিশের বিশেষ শাখা সদর দপ্তরে আবদুল হামিদ সহ 45 জনের একটি তালিকা পাঠিয়ে তাদের দেশত্যাগ ঠেকাতে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেন। ওই তালিকায় 39 নম্বরে ছিল আবদুল হামিদের নাম। চিঠিতে বলা হয়, 5 অগস্ট পরবর্তী সময় কিশোরগঞ্জ জেলায় রুজু হওয়া গুরুত্বপূর্ণ মামলায় এসব আসামির বিদেশ গমনাগমন রোধের প্রয়োজনীয়তা রয়েছে। গত 14 জানুয়ারি কিশোরগঞ্জ মডেল থানায় বৈষম্য বিরোধী আন্দোলনের এক মামলায় আবদুল হামিদকে আসামি করার প্রেক্ষাপটে তার দেশ ত্যাগে এই নিষেধাজ্ঞা চাওয়া হয়। কিন্তু রহস্যজনক কারণে এসবির ইমিগ্রেশন শাখায় এ সংক্রান্ত কোনো নির্দেশনা অদ্যাবধি যায়নি, খবর সংশ্লিষ্ট সূত্রের। সংশ্লিষ্টরা বলছেন, এ চিঠি দেওয়ার পর আবদুল হামিদের দেশ ত্যাগের কোনো সুযোগ থাকার কথা না। এদিকে সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগের ঘটনায় ইতোমধ্যেই পুলিশের মাঠ পর্যায়ের 4 কর্মকর্তাকে শাস্তির আওতায় আনা হয়েছে। একই সঙ্গে পুলিশ সদর দপ্তর অতিরিক্ত আইজিপিকে প্রধান করে 3 সদস্যের ইনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে। কমিটি ইতোমধ্যে কার্যক্রমও শুরু করেছে। অভিযোগ উঠেছে, দেশ ত্যাগের জন্য আবদুল হামিদ বিমানবন্দরে পৌঁছার পর সেখানে দায়িত্বরত 3টি গোয়েন্দা সংস্থার শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা গ্রিন সিগন্যাল দেন। এর আগে আবদুল হামিদের বিষয় বিমানবন্দর কর্তৃপক্ষই সর্বপ্রথম গোয়েন্দা সংস্থাগুলোকে অবগত করে। সংস্থাগুলোর মাঠ পর্যায়ের কর্মকর্তারা সিনিয়রদের জানানোর স্বল্প সময়ের মধ্যেই দেশ ত্যাগের গ্রিন সিগন্যাল দেওয়া হয়। এরপরই ছেলে ও শ্যালককে নিয়ে দেশ ত্যাগের চূড়ান্ত অনুমতি পান হামিদ। তবে বিষয়টি নিয়ে সমালোচনার সৃষ্টি হলে পুলিশের মাঠ পর্যায়ে 4 কর্মকর্তাকে শাস্তির আওতায় আনা হয়েছে। এ নিয়ে পুলিশের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিমানবন্দরের দায়িত্বে থাকা এসবির এক কর্মকর্তা বলেছেন, হামিদকে আটকানোর বিষয়ে পূর্ববর্তী কোনো নির্দেশনা ছিল না। এছাড়া ঘটনার রাতে চেইন অব কমান্ড অনুযায়ী স্টেপ বাই স্টেপ সিনিয়রদের সঙ্গে কথা বলেই সব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্র বলছে, রাত 1:15টার দিকে ইমিগ্রেশনে দায়িত্বরত এক এসপির কাছে বিমানবন্দরের ইডি ফোন করে বিষয়টি জানান। ওই এসপি জানান দায়িত্বরত অতিরিক্ত ডিআইজিকে। তিনি সিনিয়রদের সঙ্গে কথা বলে 10 থেকে 15 মিনিটের মধ্যে আবদুল হামিদকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। এরপরই সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। তদন্তের অগ্রগতি সম্পর্কে পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর বলেন, এই বিষয়ে একটি ইনকোয়ারি কমিটি করা হয়েছে। কমিটি ইতোমধ্যে কাজ শুরু করেছে। এ ঘটনায় কার কি গাফিলতি আছে আরো খতিয়ে দেখা হচ্ছে। যার যার সম্পৃক্ততা আসবে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। জানা গেছে, সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদ বিমানবন্দরের ভিভিআইপি টার্মিনালে পৌঁছার পর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রধান নির্বাহী দায়িত্বরত গোয়েন্দা সংস্থাগুলোকে বিষয়টি জানায়। পরে তাদের ক্লিয়ারেন্স পেয়ে দেশ ত্যাগ করেন আবদুল হামিদ।